আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। আজ জুমার নামাজের পর বিভিন্ন স্থানে নিরাপত্তা বাহিনীর চেকিং লক্ষ্য করা গেছে। গণজমায়েতপূর্ণ এলাকাগুলো টার্গেট করেই নিরাপত্তা বাহিনী এই চেকিং চালিয়েছিল। উল্লেখযোগ্য পরোয়ানিয়াতে বেশ কয়েকজন এই চেকিংয়ের মুখোমুখি হওয়ার পর আমাদেরকে যে তথ্যগুলো দিয়েছিল, সেখানে চেক করা হচ্ছিল শ্রম আইন আকাম আইন লঙ্ঘনকারী, উল্লেখযোগ্য খাদেম ভিসাধারী, আহালি আকামার বিভিন্ন প্রবাসী। যদিও আটকের কোনো তথ্য এখন পর্যন্ত আমরা পাইনি। নিরাপত্তা সূত্র কোনো ইনফরমেশন প্রচার করলে যথারীতি শেয়ার করব। আপনি আজ কুয়েতের কোন মন্তাকার বড় মসজিদে নামাজ পড়তে গিয়েছিলেন এবং সেখানের কি পরিস্থিতি তা কমেন্টস করে জানাতে পারেন। কুয়েতের সরকারের পূর্বের ঘোষণা অনুযায়ী শ্রম আইন লঙ্ঘনকারী, আকাম আইন লঙ্ঘনকারী, অবৈধ প্রবাসী, অপরাধের সাথে যুক্ত ব্যক্তিদেরকে ধরার জন্য নিরাপত্তা চেকিং অব্যাহত থাকবে। আজকের দিনে গণজামায়াতপূর্ণ এলাকাগুলোতে অভিযান পরিচালনা করার আরও কারণ রয়েছে, যারা হকারি করে, কাপড় চোপড়, জুতা, চাল, ডাল ইত্যাদি, মানে সব কিছুই বিক্রি করা হয়। সাধারণত প্রবাসী অঞ্চলগুলো টার্গেট করে এই দোকানগুলো হয়। নিরাপত্তা বাহিনী যারা এটার সাথে যুক্ত তাদেরকে ধরার জন্য অভিযান পরিচালনা করছে। আমরা আশা করি যে আপনারা এই ধরনের মার্কেটগুলো এড়িয়ে চলবেন, যারা খাদেম ভিসাধারী, যারা আহলিতে রয়েছেন, সাপ্লাই কোম্পানি বা বিভিন্ন মাধ্যমে কাজ করেন। এক্ষেত্রে আপনি আটক হলে হয়তো আপনার কোম্পানি ছাড়িয়ে আনবে না, আর আপনি জটিলতায় পড়বেন। বর্তমান পরিস্থিতিতে জটিলতায় পড়লে বহু কোম্পানি কুয়েতিরা ছাড়াতে যায় না। এই পরিস্থিতি মোকাবেলায় আমাদেরকে নিজেদেরকে সতর্ক হতে হবে। নিজ উদ্যোগে নিজেরাই এই পরিস্থিতি এড়িয়ে চলব। নিজে জানবো, একজন প্রবাসী ভাই বোনকে এই তথ্যটি জানাবো। কিছুদিন পরই রোজা শুরু হচ্ছে। এই সময় এমনিতেই কুয়েতের নিরাপত্তা বাহিনীর চেকিং বৃদ্ধি পায়। নিরাপত্তা বাহিনী শান্তশিষ্ট পরিবেশ বজায় রাখার জন্য এই কাজগুলো করে থাকে। বিভিন্ন বাকালা সুপার শপ মার্কেটে অভিযান হচ্ছে। গতকাল থেকেই বাণিজ্য মন্ত্রণালয়ের সাহসী অভিযান বিভিন্ন স্থানে লক্ষ্য করা গেছে। এই অভিযানগুলোর মূল টার্গেট হচ্ছে জিনিসপত্রের দাম ঠিক রাখা, এক্সপায়ার ডেট প্রোডাক্ট যেটা নতুন করে ডেট লাগিয়ে যাতে বিক্রি করতে না পারে, শ্রমিকদের যে হেলথ কার্ড সেটা ঠিক রয়েছে কিনা, দোকানের মালিকের লাইসেন্স ঠিক রয়েছে কিনা, আরও নিরাপত্তাজনিত ইস্যুগুলো তো থাকছে। এ সকল পরিস্থিতিতে সবাইকে সচেতন এবং সতর্ক করব। আকামাবিহীন ঘর থেকে বের না হওয়ার চেষ্টা করবেন এবং কেন নেই সেটি ডকুমেন্ট সংগ্রহ করে রাখবেন।
আপনার কোম্পানির সুপারভাইজার, ঊর্ধ্বতন কর্মকর্তাদের ফোন নাম্বার আপনার কাছে রাখবেন, সংগ্রহে রাখবেন আর আপনার প্রবাস জীবন নিশ্চিত করবেন। তথ্যগুলো ভীষণ গুরুত্বপূর্ণ, তাই আপনি শেয়ার করে দিতে পারেন যাতে করে অগণিত প্রবাসী ভাই বোন জানতে পারে এবং বর্তমান পরিস্থিতিতে লাভবান হতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট তথ্যগুলো দেখতে পারবেন।